স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী হজ করতে পারবে কিনা, গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বামী যদি স্ত্রীকে হজে যাওয়ার জন্য অনুমতি না দেয়, এমতো অবস্থায় ওই স্ত্রী হজে গেলে হজ হবে কিনা বা হজ করতে পারবে কিনা, আজকে আমাদেরকে জানতে হবে। আজকে অনেক সময় দেখা যায় স্ত্রী ভালো, স্বামী ভালো না, স্ত্রী নামাজি, স্বামী বেনামাজি, স্ত্রী দিনদার, স্বামী বদদিন, স্ত্রী আল্লাহর বিধান পালনে খুশি হয়ে যায় আর স্বামী আল্লাহর বিধান পালনাতে বেজার হয়ে যায়। এরকম স্বামী স্ত্রীর মধ্যে অহরহ দুনিয়াতে আছে যে স্ত্রী ভালো কাজ করতে চাইলেও স্বামী করতে দেয় না। এমতো অবস্থায় স্ত্রীর টাকা আছে, সামর্থ্য আছে, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আছে, হজ করার মতো টাকা তার আছে। এখন সে যদি হজ করতে যেতে চায়, স্বামী যদি অনুমতি না দেয় তাহলে হজ করতে পারবে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে একটা উসুল আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসটা ফরজ করেছেন, যেই জিনিসটা আল্লাহর বিধান ফরজ, ফরজ বিধানে কোনো মানুষের কথায় ফরজ বিধানকে না পালন করে থাকা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর মধ্যে হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোনো মানুষের কথা শুনে আল্লাহর কোনো নাফরমানি করা যাবে না। দুনিয়াতে কোনো মানুষের গোলামি করার জন্য আল্লাহর যেন নাফরমানি না হয়, এই কাজটি কখনো করা যাবে না। এই জন্য স্ত্রী যদি টাকাওয়ালা হয়, সম্পদওয়ালা হয়, অবশ্য হজ করার জন্য কোনো মেয়ের জন্য হজে যাওয়ার জন্য মাহারাম সাথে নিয়ে যাওয়া শর্ত। কোনো মহিলার, কোনো মেয়ের সম্পদ আছে, টাকা আছে, সে ইচ্ছা করলে হজ করতে পারে, কিন্তু হজে যাওয়ার জন্য, হজের সফরে যাওয়ার জন্য, হজ করার জন্য তার মাহারাম কোনো পুরুষ নাই। মাহারাম পুরুষ বলতে যার সঙ্গে তার দেখা দেওয়া জায়েজ, যার সঙ্গে তার বিবাহটা হারাম, যার সঙ্গে সবসময় সে দেখা দিতে পারবে, এমন একটা পুরুষ যদি তার না পাওয়া যায় সঙ্গে যাওয়ার জন্য, তাহলে ওই মহিলার টাকা থাকার পরেও হজ ফরজ হলেও ওই মহিলা হজ করতে যেতে পারবে না, কেননা তার মাহারাম পুরুষ নাই। তো এখন যদি ওই মহিলা মাহারাম পুরুষ পেয়ে যায় স্বামী ছাড়া, যদি হজে যাওয়ার মতো নিজের ভাইয়ের সঙ্গে যায়, নিজের ছেলের সঙ্গে যায়, নিজের আপন রক্তের কোনো মানুষের সঙ্গে যার সঙ্গে তার দেখা দেওয়া যায়, মাহারাম কোনো পুরুষ, এমন মাহারাম পুরুষের সঙ্গে যদি হজ করতে যেতে চায়, তাহলে ওই মহিলাকে ওই স্বামী বাধা দিলেও স্বামীর কথা এই সময় মানা যাবে না, কেননা স্বামীর কথা মানাও ফরজ, কিন্তু হজও ফরজ। আর ফরজ বিধানে স্বামী যদি নিষেধ করে, এই সময় আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্য দিতে হবে স্বামীর কথা না শুনে। এজন্য কোনো মহিলার যদি টাকা থাকে এবং মাহারাম পুরুষও থাকে, তাহলে স্বামীর অনুমতি ছাড়াই ওই মহিলা হজ করতে হবে, ওই মহিলাকে হজ পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার।